এক তারা চিয়ার মমবাতি ইয়েওে কানো যদ শোভা এক সাথী এক তারা চিয়ার মমবাতি কিয়ওে কানো যদ শোভা এক সাথী অবহেলাই তুচ্চ কেলাই আর নই বসে থাকা লুটপাট করে মনে করে তারা ময়দানে কনি পাকা অবহেলাই তুচ্চ কেলাই আর নই বসে থাকা

কমতার লোবে জনজীবনের বিপদ ঘটাই না ভারতাল আন্দোলনের গাড়ির টায়ার ফুটাই না কমতার লোবে জনজীবনের বিপদ ঘটাই না ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করি না দুকারে চলে ভালো মানুষের মুখস পড়ি না ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করি না দুকার চলে ভালো মানুষের মুখস পড়ি না শবদান হুন শুন জনতা বুঝনে মতি গতি শব্দান হুন শুন জনতা বুঝনে মতি গতি কি লহে কানো যদ শোভায়क्षातী কি লহে কানো যদ শোভায়क्षातীक्षातী টাকার লোবে পবিত্র ভূত বিক্রি করে যারা হাসরে রে ময়দানে কঠিন শাস্তি পাবে তারা টাকার লোবে পবিত্র ভূত বিক্রি করে যারা আসরের ময়দানে কঠিন শাস্তি পাবে তারা কার আদর্শ রাজনীতি করো একটু বুঝো ভাই নবীর আদর্শ রাজনীতি করি মোরা সর্বদাই কার আদর্শ রাজনীতি করো একটু বুঝো ভাই নবীর আদর্শ রাজনীতি করি মোরা সর্বদাই জালিম জুলুম সব টেকাতে জ্বালাও মোমবাতি জলিম জুলুম সব টেকাতে জ্বালাও মোমবাতি কিও একা নয় সবাই এক সাথী কিও একা নয় সবাই একসাতি সাথী সময় এসেছে রোকে দাঁড়াতে আর নয় কোনো ভয় লড়াই করে আনতে হবে সুন্নিয়তের জয় সময় এসেছে রোকে দাঁড়াতে আর নয় কোন ভয় লড়াই করে আনতে হবে সুন্নিয়তের জয় আল্লাহ রাসুল সাথে আছে জনগণ পাশে অলি আল্লাহর নেগা আছে টাকাই কিসে আল্লাহ রাসুল সাথে আছে জনগণ পাশে অলি আল্লাহর নেগা আছে টাকাই কিসে হাতে হাতে কাঁদে মিলিয়ে করি প্রতিশ্রুতি হাতে হাতে কাঁদে মিলিয়ে করি প্রতিশ্রুতি কিয়ো একা নয়াদ সবাই একসাথে আলেম দেশ সালালে জনগণ নিরাপদ কোরআন হাদিস আমল করে সালা বে সংসদ আলম উলাম দেশ সালালে জনগণ নিরাপদ কোরআন হাদিস আমল করে সালাব সংসদ আবুল তাবুল হজবর সপমার কা বা সংসদে জ্বলবে আলু মোমবাতি জিন্দাবাদ আবু তাবুল হজ বরলের সব মার্কাবাদ সংসদে জ্বলবে আলু মোমবাতি জিন্দাবাদ মতিনি সমাদ নুরি তাহিরির মার্কা মোমবাতি তরুণ বক্তা মিনহাজ বায়ের মার্কা মোমবাতি চেয়ারম্যান পার্টি মিনহাজ বায়ের মার্কা মোমবাতি ইয়ো একা নয়াদ সবাই এক শান্তি bakiyon hai ka no yad shoba yakshati yev ka no yad shoba shati